তোমার মত দয়ার নবী আর পাব না, তোমার মতন দয়ার রাসূল আর হবে না। আর দেখা দিয়ে রাসূল চলে যেও না, তোমার মতন দয়ার রাসূল আর হবে না, তোমার মতন দয়ার নবী আর পাব না। তোমার আশিক দরদ পড়ে, তোমার আশিক দরদ পড়ে, রওজা শরীফ সামনে করে, আর রওজা শরীফ জিয়ারতে গুনাহ থাকে না। তোমার মতন দয়ার রাসূল আর পাব না, তোমার মতন দয়ার নবী আর হবে না। মরা ছিলাম আগে বনবাসী, আজ হয়েছে মদিনাবাসী। আর দাব বুকে সান্ত্বনা, তোমার মতন দয়ার রাসূল আর হবে না, তোমার মতন দয়ার নবী আর পাব না। হরিণের বাচ্চারা কয়, হরিণের বাচ্চারা কয়, মাগো মা তোমার দুধ মরা খাবো না, আর তোমার দুধ খেলে পারে ওই দয়ার নবী বাধায় আছে পাওয়া যাবে না।
তোমার মতন দয়ার রাসূল আর হবে না, তোমার মতন দয়ার নবী আর পাব না। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত সম্মানিত সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বা জ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক ও সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন বাপজি আমাদেরকে গভীর রাত্রি পর্যন্ত প্রায় বারোটা বাপজি পার হতে চলল, আমাদেরকে যে এতক্ষণ পর্যন্ত তার দিনে মজলিসে বাপজি বসে রেখেছেন, আমরা বসে থাকতে পেরেছি। তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ সালাম বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামিনে কেরাম, আমার পূর্বেকার অনেকগুলো বক্তার মুখ থেকে আপনারা মূল্যবান কথা, কোরআন হাদিসের কথা শুনেছে। আমার পূর্বেকার বক্তা, তার পূর্বেকার বক্তা উনি আমার উস্তাদ, ওনার কাছে আমি সাত বছর পড়েছি, হযরত মাওলানা শাইখুল হাদিস বাদরুল আলম মাদ্দাজুল আলী, যেনাকে দেখলেন উনি হ্যান্ডিক্যাপ, আশা করি স্টেজ থেকে নেমে যাচ্ছিল, প্রায় মানুষ দেখেছে। দামি দামি বক্তা বাপজি তারা প্রায় জালসাথী থাকছে। আমি একটা কথা বলি বাপজি, আমাদের কাছ থেকে বরকত উঠে গিয়েছে। সে আলেম বলেন, হাজি বলেন, মাস্টার বলেন, এমনি মুসল্লি বলে, আমরা প্রতিটা মানুষ বাপজি কথা আমরা সঠিকভাবে বলি নাই। প্রায় মানুষ ভাবছে আমরা অপর লেভেল ভালো হয়েছে, ভিতর কিন্তু ভাবছে আমাদের ভালো নেই।
শুধু আপনাদের এই জালসা নয়, প্রায় জালসাতে বাপ দাওয়াত দেওয়ার সময় বলে হুজুর অসুবিধা নাই, ঠিক টাইমে আপনাকে রাত বারোটার ওদিকে তুলব না। জালসা যেদিন হবে তার আগা দিনও বাপজি একই কথা, হুজুর অসুবিধা নাই, দু তিনটে মৌলানা আপনার পরও থাকবে। সকলে ঢোকে, ঢোকার পরে বাপজি শুধু ব্যাঘাত করতে হয়, ভাই দেন। তো লাস্টে বলো ভাই আমাদের কিছু করার নেই। কথা এখানেও বাপজি দুই নম্বরে চলছে, এই জন্য তো বরকত হারিয়ে যাচ্ছে। এত দোয়া করছে, আমাদের দোয়া কবুল হবে না কেন? আমরা সঠিক জায়গায় নাই ভাই। তো যাই হোক, আমার পূর্বেকার বক্তার মুখ থেকে সংক্ষেপে কিছু কথা শুনেছে। উনি একজন বুজুর্গ ওলামে দেওবন্দের মধ্যে, ওনার মাদ্রাসা নদিয়া জেলায় খোশবাগ মাদ্রাসা, বিরাট মাদ্রাসা। ওখানে আমাকে উনি ওনার মাদ্রাসায় দোয়া করার জন্য বাপজি আমাকে নিয়ে গিয়েছিলেন, এ পীর সাহেবের দাওয়াত করে। তো যাই হোক, ওনার কথা শুনলে আমার পরে বাপজি আরো বক্তা রয়েছে। আমার রাজ্জাক ভাই তো একদম অলরেডি দাঁড়িয়ে ছিল আসার লেগে। আমি আপনাদের কাছে বাপজি আলোচনা করব, খুব বেশি নয়, যেহেতু ওনাকে বাপজি একটু সময় দেওয়া লাগে। আমরা জানি হযরত মুসা আলাইহিস সালাম বলে বাপজি একজন আল্লাহর নবী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন যে আমি নবীদেরকে পর্যন্ত ছাড়ি নাই, তারা ভুল করলে, তারা রাস্তা থেকে স্লিপ করে গেলে তাদেরকে আল্লাহ ডেটে কথা বলেছে। অহংকার তাকাব্বুর মহান রব্বুল আলামিন পছন্দ করেন না, সে যে বেটা হোক না কেন। অহংকারের নাম পতন বলা হয়েছে। আগুনকে যেমন পানি দিলে নিভে যায়, কোন মানুষ যদি বাপজি অহংকার তাকাব্বুর করে সে ধ্বংস হয়ে যায়। হযরত মুসা আলাইহিস সালাম তিনি এক নাই দুই নাই বারো হাজার লোক নিয়ে বাপজি বক্তব্য দিচ্ছিলেন। বারো হাজার লোক ময়দানে তি বলে একটি জায়গা, সেখানে আলোচনা করছিলেন। উনি আলোচনার মধ্যে বললেন, ওগো আমার বন্ধুরা, বলো গোটা পৃথিবীর মধ্যে নয়, আমি তোমাদেরকে জিজ্ঞাসা করছি, তোমরা আজকে আমাকে প্রশ্ন করো, যেই বিষয় হোক না কেন, আমি মুসা আলাইহিস সালাম তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালাম উনি কথা যাহাতে বললেন, ওনার একটা উম্মাত, ওনার শাগরেদ বলা হয়েছে নাম উসামা। ওই ব্যক্তি দাঁড়িয়ে বললেন, ওগো আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, আপনি বলুন, আপনি বললেন যে আপনাকে প্রশ্ন করার কথা, আমি আপনাকে প্রশ্ন করতে চাই। নবী বলল, গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী গুণী মানুষ কে? কে আলেম বড়? মুসা আলাইহিস সালাম তিনি কিছুক্ষণ ধরে চুপ করে বসে থাকলেন, চিন্তা ভাবনা করে বললেন, হে আমার ওসামা, গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী গুণী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, বড় আলেম আমি তোমাদের মুসা আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। এই মুসা আলাইহিস সালাম কিতাবে লিখেছে, যখন যেই রসুল দুনিয়াতে আসে, সেই নবী রসুল গোটা পৃথিবীর মধ্যে বাপজি সবচেয়ে তিনি বড় হয়। এটা দুনিয়ার সার্কুলার অনুযায়ী। হযরত মুসা আলাইহিস সালাম উনি দুনিয়ার সার্কুলার অনুযায়ী বলেছিলেন যে গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জ্ঞানীগুণী মানুষ আমি। কিন্তু বাপজি মুসা আলাইহিস সালামের এই কথাটাকে আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করলেন, পছন্দ করলেন না। আল্লাহ ডাক দিয়ে বললেন, এই মুসা, তোমার কথার মধ্যে একটু তাকাব্বুর চলে এসেছে। হে মুসা, আমি পৃথিবীতে তোমার চেয়েও জ্ঞানী গুণী মানুষ আমি দুনিয়াতে পাঠিয়েছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আমাদের মতন গোড়া ছিলেন না, উনি গোয়ারিয়া ছিলেন না। উনি ডাক দিয়ে বললেন, হে আল্লাহ, গোটা পৃথিবীতে তুমি আমার চেয়ে জ্ঞানী গুণী মানুষ পাঠিয়েছো। বলে হ্যাঁ। বলে সে লোকটা জিন্দা আছে না মৃত? আল্লাহ বলে, মুসা, সে লোকটা মরে না, সে জিন্দা রয়েছে এখনো।